হাতের গাড়ি তো কোনো কাজ কাম কিছু করানো হয় না, বুঝছেন? এই কারণে একটু জ্যাম আছে, কিছু একটা সার্ভিসিং দিলে হয়তো গাড়িটা ফ্রি হবে। এটা four B X connect A B S, smart card, first মালিক। চাচা যাইবেন নবাবগঞ্জ বাজার, ওই যে নিউ মার্কেট আছে না, নিউ মার্কেট কবরস্থান, আজিমপুর কবরস্থান, ওর পরে যে সামনে নবাবগঞ্জ বাজার, ওই শিক্ষণের দিকে। কত রাখবেন? আমাদের এটাই লাস্ট গাড়ি আজকের দিনের, এটার পরে আমরা আর কোনো গাড়ি দেখবো না। যদি হয় তো হবে, আর না হলে ভাই সামনের চাকাটা বাউলা একে। আমার মতে ভাই যে কটা গাড়ি দেখছি না এই বাজেটে সবচেয়ে ফ্রেশ গাড়িটা, যা আছে অথেন্টিক অরিজিনাল আছে, বুঝছেন? এখন এই কথা হইলো যে আমার সার্ভিস কি ঠিকমতো পাইছেন? আমি কি আপনাকে দিতে পারছি? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আরও একটা নতুন বাইক কেনার ভিডিওতে আমি আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো আজকে যে ভাইকে আমি বাইক কিনে দিব সেই ভাই আসছে হলো গাজীপুর থেকে। তো ওনার সাথে প্রায় আমার এক সপ্তাহ আগে থেকে কথা হচ্ছিল। তো আজকে উনি মানে সেম কথায় আরেকজনের সাথে হয়েছে, বাট উনি বলছিল যে কালকে আসবে, বাট এই ভাইয়ের সাথে বলছে আজকে আসবে। তো আমার মিস্টেক হয়ে গেছে, মানে নাম্বার সাতান্ন আটান্ন, আমি আসলে ধরতে পারিনি, কারণ অনেকের মেসেজ তো আসে একসাথে হোয়াটসঅ্যাপে। তো আমি ভাবছি মনে হয় কালকে আসবে, উনি আজকে এসেই বসে আছে মিরপুর দশ, মিরপুর বিআরটি এর সামনে বসে আছে। আমাকে ফোন দিতেছে, বাট আমি তো জানি যে উনি কালকে আসবে। তো সকালবেলা ওইটা একটা ফোন দেখলাম, ধরলাম, বলে যে ভাই আজকে আইসা পড়ছি। আমি না বললাম আপনার না কালকে আসার কথা ছিল? পরে উনি বলে না ভাই এটা আমি না অন্য কেউ, এরকম একটা মিস্টেক হয়ে গেছে। যাই হোক, এই জন্য আমার একটু বেশি লেট হয়ে গেছে। তো ভাই আজকে যে গাড়িটা কিনতে যাচ্ছে সেই গাড়িটা হলো আপনার ফোর বি। তো আমাদের আজকে বাজেট হলো এক লাখ ষাট হাজার টাকা। তো আজকে যে ফোর বি বাইকটা কিনবো সেটা আমরা এই প্রাইজে পাই নাকি, বা এই প্রাইজে কেমন কন্ডিশনের পাই সেটা আপনাদের দেখাবো, চলেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কখন আসছেন?
আসছি তো দশটা বাজে।
আমার ফোন দিবে না, কালকে এরকম একটা মিস্টেক হয়ে গেছে, বললাম না। আসসালামু আলাইকুম আবির ভাই, ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বাইক দেখছেন আপনারা?
বাইক একটা দেখছিলাম ওই জায়গায়, পছন্দ হয়েছে না আপনারা ছাড়া তো আর কথা বলতে।
পছন্দ হয়েছে? মানে এমনি দেখে উপর থেকে পছন্দ হয়েছে নাকি?
উপর দিক থেকে আমি রানিং এ দেখছি, আমি কি আসতেছি আইসা দেখি।
চলেন, তিনজনই আসছেন? নাস্তা পানি খাইছেন ভাই? তাহলে আমি খাওয়ার সময় পাই নাই ভাই, আমার দেরি হয়ে যাব। ইয়া আপনার ড্রাইভিং লাইসেন্স আছে? ড্রাইভিং লাইসেন্স তাহলে দুই আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা মতো বেশি লাগবে, বুঝছেন?
না, ড্রাইভিং লাইসেন্স নেই তো।
যদি এখান থেকে গাড়ি কিনেন হয়তো বা পরেক্ষণে আপনারা লাভ হইবে, এটা যখন লাইসেন্স করবেন না তখন এটা করতে সমস্যা হইব না। এখান থেকে স্টিকার করছে কে, কাহিনী কি? স্টিকার করলেই তো ঝামেলা। ডিস্কের খবর কি? না ডিস্ক খারাপ না, রং টং করে রাখা দেয় গাড়ি, একদম পুরো চকচকা বানায় রাখা দিচ্ছে। হালকা পাতলা ঘষা মাজা আছে, বাট এইগুলো তো ম্যাটার করে না যদি ইঞ্জিনটা আমার পুরোপুরি প্রপারলি ফ্রেশ পাই। অত গাড়ি তেল পানি দিয়ে রেখে দেয়, ধরাটাও মুশকিল। তারপরে ভাই চোখ দিয়ে দেখলেই বোঝা যায়।
না কালি হয়তো মন বাইরে হইতেছে না। চোদ্দো হাজার। কত মডেল? বাইশের? আচ্ছা আচ্ছা, ছাব্বিশে নভেম্বর পর্যন্ত আছে। এটা কি ফার্স্ট মালিক না সেকেন্ড মালিক? না, এক লাখ আশি হাজার টাকা চাইছে এটা। গাড়ি মিটার কমানো আছে, এটা আপনার মিটার ভালোই কমানো আছে, মানে আপনার ধরতে গেলে চোদ্দো হাজার তো। হ্যাঁ হ্যাঁ, সাউন্ড ভালো আছে ভাই, দেড় লাখের মধ্যে হয় না। এটা কি আবার ষোলো ষোলো সিরিয়ালের গাড়ি? হ্যাঁ, এটা গাড়ি আগুন হয়ে রয়েছে, ইঞ্জিনে লাইট লাগাইছে। এটা মডিফাই করা গাড়ি আর কি, মনে হয় সামথিং মডিফাই করছে। এবার ভাই এটা কি এক দেড়শো লাগাইছে আলাদাভাবে,
লাগাইতে পারে।
বা কাট মাথা কাটছে মনে হয় না? মাথা কাটছে না? এটা সাউন্ড শুনে বুঝে গেছি। এটা প্রাইসটা আর আপনার ট্যাক্স টোকেনের মেয়েটা জানেন একবারে। গাড়ি তো এটা ফ্রেশ দেখা যাচ্ছে, দেখছেন? রং করছে কিনা এটা দেখবো আর কি। গাড়ি হয়ে রয়েছে আগুন। এটা তেইশের মডেলের গাড়ি, ইঞ্জিন কন্ডিশন আপনার খারাপ না, ভালোই আছে দেখাচ্ছে। তবে অ্যাডজাস্টারের সামনে যেটা মাথাটা কাটছে না, সাউন্ডটা যখন আমি দিছি না তখন আমার কাছে ভালো লাগে না, মানে একটা কেমন জানি শব্দ হয়েছে। এখন এটা হয়তো মোবিল চেঞ্জ করার সময় হয়ে গেছে, এই জন্য হয়তো জোরে পিক আপ দিলে আর কি আপনার সাউন্ডটা প্যাচ প্যাচ করে, মানে একটা অন্যরকম শব্দ আসে, মানে ভালো সাউন্ডটা আসে না আর কি। এইটা প্রবলেম হতে পারে, আপনার এটা সাউন্ডের সমস্যা আছে। এই ভাই মামলা দিয়ে দিব।
আমরা পুরো মিরপুর ঘুরলাম, ভাইয়ের আশায় ছিল ভালো একটা বাইক পাওয়া যাবে, কিন্তু বাস্তবতা একটু ভিন্ন। আমরা দেখলাম যদি বাইকের কন্ডিশন ভালো হয় তাহলে বাজেটের বাইরে চলে যায়, আর বাজেট থাকলে কন্ডিশন একদমই সম্মানজনক মনে হয় না। এই করতে করতে প্রায় দুই ঘন্টা কেটে গেল মিরপুরেই। আমি তখন বুঝলাম এখান থেকে আর কিছু হবে না। ভাইদের সময়, শ্রম আর আশা সব কিছুতেই সম্মান জানিয়ে সিদ্ধান্ত নিলাম আমরা আর সময় নষ্ট করব না, সোজা চলে গেলাম রামপুরায়। রামপুরা এই এলাকায় অনেকগুলো বাইকের শোরুম আছে। আশা ছিল হয়তো এখান থেকে কিছু একটা ম্যানেজ করা যাবে, তবে একটা সমস্যা ছিল, ভাইরা এসেছিল তিনজন, কিন্তু আমার নিজের তো বাইক একটা, তাই একজনকে আমার সাথে নিয়ে বাকি দুজনকে পাঠাও বাইকে করে পাঠিয়ে দিলাম রামপুরা পর্যন্ত। প্রতিজন ভাড়া পড়েছে আড়াইশো টাকা করে। এরপর রামপুরায় গিয়ে আমি ঘুরে দেখলাম অনেকগুলো শোরুম, অনেক বাইক দেখলাম। যদি পুরোপুরি চেকিং সহ আপনাদের সব বাইক দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সংক্ষিপ্তভাবে তুলে ধরছি। কিন্তু এখানেও সেই একই কথা, যখন কন্ডিশন ভালো পাই বাজেট হয় না, আর বাজেটে মিললে কন্ডিশন একদমই হতাশজনক। এই বাস্তবতা অনেক সময় আমাদের থামিয়ে দেয়, কিন্তু আমি বিশ্বাস করি যারা ধৈর্য ধরে তাদের জন্য সঠিক সময়ের সঠিক বাইক ঠিকই অপেক্ষা করে। ভাই আপনাদের অনুরোধ রইল ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই একটা ভিডিওর ভিতরে আছে আমাদের অনেক জার্নি, অনেক ঘাম, অনেক কষ্ট আর অনেক বেশি আবেগ। বাইক কিনে দেওয়া শুধু একটা কাজ না, এর পেছনে লুকানো থাকে স্বপ্ন, অপেক্ষা আর দায়িত্ব। আমি শুধু বাইক দেখি নাই, দেখেছি মানুষের আশা, ভাইদের মুখের সেই বিশ্বাস যেটা আমাকে বারবার সাহস দেয় আরও ভালো কিছু করার। যদি ভিডিওটা আপনি পুরোটা না দেখেন তাহলে হয়তো অনেক কিছু মিস করে ফেলবেন, যেগুলোর মূল্য শুধু টাকা দিয়ে মাপা যায় না, মাপা যায় অনুভব দিয়ে। তাই ভাই একান্ত অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে যান। আপনার দেখা, আপনার সাপোর্ট আমার পরবর্তী জার্নির শক্তি।
টাকাটা সাবজেক্ট না ভাই, মনটা না নাই গাড়ির প্রতি আমার।
তো আমাদের রামপুরা শোরুমও দেখা কমপ্লিট, বাট এখানে আমাদের গাড়ির দামও হয়েছে, বাট কিছু প্রবলেমের কারণে আমরা গাড়িটা নিতেছি না। বাট কি প্রবলেম সেটা আমি বললাম না, হয়তো আপনারা বুঝে গেছেন আমার ভিডিও দেখা, ঠিক আছে। তো গাড়ির প্রবলেমই, আমাদের বাজেট ঠিক আছে, আমার বাজেট ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, হয়তো আরও পাঁচ হাজার টাকা ভাই বাড়াইতে পারবে, কিন্তু কথা সেটা না। যতই বাড়াক ভাই, আমার গাড়ি যদি পছন্দ না হয় ভাই আমি গাড়ি কিনবো না ভাই। দরকার পড়লে গাড়িবিহীন বাসায় যাবেন, তাও ভাই কোনো খারাপ গাড়ি নিয়ে আমি আপনাদের বাসায় পাঠাবো না। যে ভাই আমার একটা গাড়ি কিনে দিছি ভাই, মন মতো হোক আর না হোক গাড়ি কিনে দেওয়ার কথা, গাড়ি কিনে দিছি এখন চলে যান, তা না ভাই, এই কাজ আমি করি না। আমার কাজ হয়েছিল ভাই ফ্রেশ একটা গাড়ি দিব আপনার বাজেটের মধ্যে, এমন না যে আপনার বাজেট এক লাখ ষাট হাজার টাকা কিন্তু আমি গাড়ি দিলাম মনে করেন এক লাখ আশি হাজার টাকা আমার নিজের পকেট থেকে বইটা, সেটা তো আর সম্ভব না। আপনার বাজেটের মধ্যেই একটা গাড়ি দেওয়ার চেষ্টা করবো। তো চলেন এখন আমরা অনলাইনে কিছু গাড়ি দেখলাম, একটা দেখছি আপনার মিরপুর এক নম্বরে, তো ওই গাড়িটা আমরা দেখবো এখন। গাড়িটা ফ্রেশ আছে মোটামুটি, কথা বলছি আর গাড়িটা দেখছিও আমরা। ওই গাড়িটার ব্যাপারে সব আপনাদের আমি ডিটেলসে বলবো, চলেন যাওয়া যাক। আর আমাদের সামনের যে এই যে সিএনজি দেখতেছেন, এখানে আমার দুইটা ভাই আছে, ওনারা সিএনজি করে যাচ্ছে, আর আমি এক পিছনে এক ভাইরে নিলাম, উনি আমার বাইকের পিছনে আসে। আরে কষ্ট দেখেন, এক হইলো সিএনজি থেকে নামে আবার আপনারা রিক্সাতে উঠছেন ডান দিকে যান যান, আমি চিনি না, আপনি যান। এটাই তো লালকুঠি বড় মসজিদ, মিরপুর এক নম্বর। হ্যাঁ ভাইজান, এই আমি একদম মসজিদের অপোজিটই আছি আর কি, একদম মসজিদের গলির ভিতরে ঢুকছি আর কি, এই সামনে গুলো তো এখানে গুলো ভাই মেন মেন রোডে যান। কি একটা অবস্থা, আর ঠিকানা কই নিজে জানা না। লালকুঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা কি মসজিদ না? গাড়ি কি এটা? চাক্কা তো প্রায় অলমোস্ট শেষ পর্যায়ে আর কি। অরিজিনালটা কি করছেন?
এটা শেষ না, অরিজিনালটা হইছে কি আরেকটা ছোট ভাই আমার তে নিয়ে নিছে।
আচ্ছা
আমি এটা চালাইছি, বহুত দিন চালাইছি, ভার্সন।
বুঝতে পারছি বুঝতে পারছি। ডান দেওয়া যাবো ভাই, এই যে আমার গাড়ি, এই যে এই বলডোসর তো গেছে গা, বলডোসর গেছে। এই গাড়িটার দাম চাওয়া হয়েছিল আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এটা আপনার বাইশের মডেল। তো আমরা গাড়িটার দাম বেশি বলি নাই, আমরা জাস্ট দেখতে আসছি। এক লাখ পঞ্চাশ হাজার টাকা বলছি, পরে ভাই বলছে যে না হবে না, লাস্ট বলছিল পঞ্চান্ন, পরে গাড়িটা দামাদামি কইরা মনে করেন এক লক্ষ বাউন্ন হাজার টাকায় মনে করেন এই গাড়িটা আমরা ফিক্স করছি। বাট গাড়িটার কন্ডিশন দেখতেছি এখন, হাতের গাড়ি তো কোনো কাজ কাম কিছু করানো হয় না, বুঝছেন, এই কারণে একটু জ্যাম আছে, কিছু একটা সার্ভিসিং দিলে হয়তো গাড়িটা ফ্রি হবে, এমনি কন্ডিশন ঠিক আছে।
ফোর বি গাড়ি তো ভাই টানের রাজা, হালকা একটু বামে টানে, হালকা, বেশি না। এটা বড় সড়ো সমস্যা আছে হয়তো বা এই কারণে। এমনি গাড়ির টান ঠিক আছে। না ভাই গাড়িতে তো ভালোই কাজ আছে বুঝছেন, যতটা ফ্রেশ ভাবে আমি আসছিলাম অতটা আমি ফ্রেশ পাই না এক কথায় সোজাভাবে। কারণ আমি ভাবছিলাম যেভাবে বলছিলেন আপনি ninety five percent fresh, ninety five percent fresh এই গাড়ি না। গাড়ির ইঞ্জিন খোলা হয় না। এ গাড়ি কি টেবিট মিলানো হয়েছিল? না এত সহজে না, তারপরেও মিলাই ঠিক আছে, কিন্তু সহজে তো আর মিলায় না, একদম ওই পর্যন্ত গেলেই মিলায়, সেটা আমি জানি। এটা দেখেই বোঝা গেছে টেবিট মিলানো হয়েছে গাড়ির। কেরানীগঞ্জে তারা ফোন দেন, ওর গাড়ির লাস্ট ভরসা। গাড়িতে কিছু টাকার কাজ আছে বুঝছেন, পাঁচ সাত হাজার টাকার কাজ আছে গাড়িটার ভিতরে। ওটা যদি আপনি কাজ বলতে কি জানেন, মানে আপনার একদম মন মতো হয়ে যাবে গা। যেমন পিছন চাক্কাটা গেছে গা, চেঞ্জ করতে পারেন আপনার, এমনি সাউন্ড টাউন সমস্যা নাই, কিন্তু উনি আর কি টেবিট টেবিট মিলাইয়া সাউন্ড টাউন ঠিক করছে। হ্যাঁ ভাইয়া ওই ফোন দিছিলাম, বলছিলেন আপনি ফোন দিতে আপনার। ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি আচ্ছা আচ্ছা দেখুক, হ্যাঁ আমি আসি ভাই। আচ্ছা ভাই একটু তাড়াতাড়ি দিন ভাই, আমার জন্য সময় নাই তো একটু। মুরব্বী খিলগাঁও তিলপাপাড়া ফায়ার সার্ভিস ক টাকা নেবেন? না কাকা আড়াইশো টাকা আইছি আমি, আড়াইশো টাকায় আইছি, মাত্র আইছি। আর বিশ টাকা নিয়ে দেন, দেন উঠেন, টান দেন, টান দেন, বিশ টাকা নেন, রাস্তা খালি আছে। কি একটা অবস্থা দেখছেন, এখানে বললো নাইনটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ, তারপরে দেখেন নাইনটি ফাইভ পার্সেন্ট তো ভালো, সেভেন্টি পার্সেন্ট আমি পাইলাম না আইসা। মানুষ যে কী অবস্থা মানুষের ঘুরে, আজকে সারাটা দিন ঘুরতেছি, শুক্রবারের দিন। তো আবার মনে করেন সিএনজি, আমরা এখন যাইতেছি আবার সেই খিলগাঁও তিলপাপাড়া ফায়ার সার্ভিস, এখানে একটা অনলাইনে গাড়ি দেখছি। তো এই গাড়িটা আপনার কত মডেল, চব্বিশে তেইশের মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন মনে হয়, এরকমই হবে, আমার খেয়াল নাই, বাকিটা বলবো সমস্যা নেই সব কিছু আপনাদের। আজকে গাড়ি ভাড়া আর খাবার দাবারে চলে গেছে আমাদের প্রায় দুই হাজার টাকা। আমার যে ভাই আছে, যে তিনজন আছে, সেও কষ্ট করতেছে, আমিও করতেছি ভাই একটা বাইক মিলানোর মতো। আমি চাইলে ভাই কিন্তু বলছিল ভাই নিয়ে যান সমস্যা নাই, গাড়ি যেমন হোক চলবো, ওনাদের আর কি ভালো লাগতেছিল না, এমন পজিশন হয়ে গেছে। আমার বলতেছিল যে ভাই সমস্যা নাই, যেমনই হোক এটা নিয়ে দেন, গাড়ি নিতে আসছি, গাড়ি নিয়ে চলে যাই, শেষ, এত কিছু দেখা লাগবে না। কিন্তু ভাই এই যে ঘোড়াটা ঘুরাইতেছি কিন্তু আমি নিজে, কারণ আমি চাই যে ভাই একটা গাড়ি নিয়ে দিয়ে তো, নিয়ে তো গাড়ি, গাড়ি তো ভাই অনেক আছে, দাম দরও হয়েছে, কিন্তু ভাই নিয়ে তো দিমো, কিন্তু যদি গাড়িটা আমার মন মতো না হয় তাহলে আমি কিভাবে নিয়ে দিই বলেন? একটা এই লোকটা গাড়িটা নিবে, কতগুলো টাকা দিয়ে নিবে। আমি শুধু একটু খুঁজতেছি, একটু ফ্রেশ, একটু ফ্রেশ খুঁজতেছি। আমার কেরানীগঞ্জ এলাকায় একটা গাড়ি পেয়েছিলাম, সেই গাড়িটা আপনার একটু আগে বিক্রি হয়ে গেছে। ওই গাড়িটা একদম ফ্রেশ ছিল, বাট আমার আগে একজন কাস্টমার আছে, এই কারণে আর কি ওনারা আমাকে দিল না, কারণ ওই গাড়ি ওই কাস্টমার নিয়ে গেছে, ভাগ্যে নাই আর কি করার।
আমাদের এটাই লাস্ট গাড়ি আজকের দিনের, এটার পরে আমরা আর কোনো গাড়ি দেখবো না। যদি হয় তো হবে, আর না হলে ভাই আবার পরে কোনো সময় হইলে তখন দেখা যাবে। কেমনটা লাগে এগুলো মানুষের কাজ না ভাই, বুঝছেন? কি বলবো আমি, ভাষা হারায় ফেলাইছি। আমার এত কষ্ট করে ডাকাইয়া গাড়ি ভাড়া দিয়ে আইনা আমারে বলে এখন আপনি একটা কোক খেয়ে যান। এগুলো কি কোনো মানুষের কাজে পড়ে? আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আমিন। এখন ভাই কি করবেন? আর কিছু বাইক আছে, আপনি একটা কাজ করেন, যদি আজকে তো সময়ও নাই, সবাই আজকে অলমোস্ট ক্লান্ত সবাই টুকটাক। যদি বাইক থাকতো আমি আপনার আজকে দেখে দিতাম, রাত দশটা এগারোটা পর্যন্ত আমি দেখে দিতাম, আমার আমার ইনশাল্লাহ সেটা সমস্যা নাই। কিন্তু এখন আপাতত বাইক তো নাই দেখার মতো, আশেপাশে কোথাও বাইক আমি দেখতে পাচ্ছি না। আর আপনি বাসায় যান, একদিন রিল্যাক্স নেন, ফোন তো আছেই, ফোনে একটু মার্কেট প্লেসে খুঁজেন। আপনার তো আজকে অনেক আইডিয়া হইলো শোরুমের ব্যাপারে, হাতের ব্যাপারে, গাড়ির দাম সম্পর্কে সব কিছু আইডিয়া হইছে হয়েছে না? বাসায় চলে যান, চলে যান, আপনি একটু বাইক দেখতে থাকেন, কারণ মানুষের ঘন্টায় ঘন্টায় বাইক বিক্রি করে, বাইক কিনে। আপনি একটা খোঁজ লাগাই থাকেন, আমরা শেয়ার করে দিয়েন হোয়াটসঅ্যাপে, আমি দেখে দিব, ঠিক আছে? যখন আবার এদিকে দেখলে ঢাকার ভিতরে, তখন আমি আসি ইনশাল্লাহ। এখন ভাই কি করবেন, কি ডিসিশন নিতেছেন একটু বলেন তিনজন মিলেই দেখি। এটা বাইশের এবিএস, এটা অন্যটা, দাম চাই তো বেশি। ঢাকা কেরানীগঞ্জ তেলঘাট, এটাও চিনছি, ওই ওইখানেই কাছাকাছি, বুঝছেন? একুরিয়া বিআরটি আবার পনেরো বাইশের মধ্যে পনেরো হাজার কিলো চলছে মনে হয়। এটা four B X connect A B S, smart card, first মালিক, এক লাখ পঁচাশি যায়। চাচা যাইবেন নবাবগঞ্জ বাজার, ওই যে নিউ মার্কেট আছে না, নিউ মার্কেট কবরস্থান, আজিমপুর কবরস্থান, ওর পরে যে সামনে নবাবগঞ্জ বাজার, ওই শিক্ষণের দিকে। কত রাখবেন? তো এখন আমরা যাচ্ছি লালবাগ। সো এখানে আমরা একটা গাড়ি দেখছি অনলাইনে, বাট এটা শোরুমের গাড়ি, হাতের গাড়ি না। তো গাড়িটার কন্ডিশন নাকি ভালোই, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। তো চলেন যাই দেখি কি অবস্থায় আছে, কারণ এর আগে তো দেখছিনি সুপার ফ্রেশ বইলা আমাদের দিছে মনে করেন পঞ্চাশ পার্সেন্টও নাই। তো এবার যাই দেখি কি অবস্থা আছে। এটাই না ভাইয়া, আইরে খাইছে। এদিকে তো বিক্রি হইব কেমনে, অনলাইন ছাড়া বিক্রি হওয়ার সম্ভাবনা নাই। যাই হোক ভাই আবির, তা গাড়িটাকে দেখি ভাই, সারাদিন ঘুরতেছি। এই গাড়িটার জন্য এত কষ্ট করে আসলাম এখানে। এবিএস আছে না, ইঞ্জিন তো মোটামুটি ঠিক আছে দেখতেছি, মোটামুটি না ভালোই আছে। যে কটা গাড়ি দেখছি সবগুলোর থেকে এটা আহামরি খারাপ পাইলাম না। তারপরে বাকিটা হলো আপনার টেস্ট ড্রাইভের উপর ডিপেন্ড করে। চাক্কাটা লাগাইছে আলগা, আর নাহলে ক্ষয় হয়ে গেছে। ইঞ্জিন কোয়ালিটি সাউন্ড খারাপ না, ভালোই আছে। স্মার্ট কার্ড আছে এটা।
ট্যাক্স টোকেন ছাব্বিশ পর্যন্ত করা, ছাব্বিশের ছয় মাস পর্যন্ত করা আছে। তো এটা আপনার অনেক, এটা দেখা লাভ নাই, এটা ভালো আছে, ভালো পজিশনই আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গাড়ি দেখছি মনে করেন কতগুলা, হিসাব নাই, ক্যামেরায় যে কটা আছে, তারপরেও মনে করেন ক্যামেরার বাইরে অনেকগুলা গাড়ি দেখছি, কিন্তু আজকে টেস্ট রাইড মাত্র দিতে আসলাম এই একটা। কিরে সামনের চাক্কা বাউলা কে, সামনের চাক্কাটা বাউলা কে? ভাই ভালো জায়গা চালানোর মতো ভালো জায়গা এদিকে তো বুঝি না, ভালো জায়গা আছে? হ্যাঁ হাওয়া নাই তো, আমিও তো বলি আমার বাম চাক্কা বাউলায় কে, টান দিমু। চাপেন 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 চাপেন, এবিএস চেক করতে হইব। আপনি ইয়া সামনের চাকাটা ঘুরান, আমি এবিএসটা চেক দিই একটু, সামনের চাকাটা ঘুরান জোরে জোরে। হয়েছে হয়েছে, বুঝছেন? হুম, আপনি দেখেন আমি যখন ঘুরাবো না তখন এটা ব্রেক করবেন টাইম না, শব্দ পাইছেন? আমার মতে ভাই যে কটা গাড়ি দেখছি না এই বাজেটে সবচেয়ে ফ্রেশ গাড়িটা, এটা আমি আর এক ঘন্টা আগে পেলে লয়ে যেতাম গা। যা আছে অথেন্টিক অরিজিনাল আছে, বুঝছেন? টুকটাক লাইটিংটা মডিফাই করছে। এটা হলো আপনার এবিএস এর না, এটা হলো আপনার এক্স কানেক্ট মোবাইল, এই যে মোবাইল লাগাইতে পারবেন, মোবাইলে একটা অ্যাপস আছে ওটা ইউজ করতে পারবেন। গাড়িটা চলছে হলো আপনার চোদ্দো হাজার পাঁচশো কিলোমিটার দেখা যাচ্ছে, মানে মিটারে। দেখি লাইট দেন। গাড়িতে তেল মোটামুটি আছে, ট্যাঙ্কির জং ধরে নাই। ধরেন ভিতরে যান, একদিন ভিতরে যান গা। পিএস, এই যে এটা, এটা চেচিস চেচিস। আচ্ছা ইঞ্জিন নাম্বার না, এটা ওই পাশে দেখেন লেখা আছে, ইঞ্জিন নাম্বার লেখা আছে দেখেন, C E seven L M two nine double zero three five eight.
অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ, দীর্ঘ প্রতীক্ষার পর আমরা এই বাইকটার খুঁটিনাটি শেষবারের মতো দেখে নিচ্ছি। আপনারা দেখছেন আমরা চারজন মিলে নিশ্চিত করেছি আমাদের পছন্দের বাহনটি। আজ সারাদিন অক্লান্ত পরিশ্রম, অসংখ্য বাইক দেখা, কত যে গলিপথ ঘুরেছি সবটা হয়তো ক্যামেরায় তুলে ধরা সম্ভব হয়নি। একটা সময় তো আমরা প্রায় হাল ছেড়েই দিয়েছিলাম, কিন্তু কথায় আছে না, মানুষের চেষ্টা যেখানে শেষ হয় সৃষ্টিকর্তার দয়া সেখান থেকেই শুরু হয়। আজকের এই বাইকটা পাওয়া যেন তারই প্রমাণ। এই বাইকটা দেখার পর মনটা ভরে গেল, কন্ডিশনটাও এক কথায় চমৎকার ছিল। এর দাম পড়েছে প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকার মতো। সত্যি বলছি, আজ যদি এটা না পেতাম তাহলে চারজনকেই একরাশ হতাশা নিয়ে বাড়ি ফিরতে হতো। এমন মনে হচ্ছে সারাদিনে সব কষ্ট, সব ক্লান্তি এক নিমেষেই শান্তিতে বদলে গেছে।
দিন শেষে মন থেকে যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি, আর তাই আমাদের সবার মুখে আজ এই হাসি। অনেকেই কমেন্ট করে বলেন, ভাই দুই একটা বাইক দেখে ফাইনাল করে ফেলেন, কিন্তু ভাই বাস্তবতা ভিন্ন। একটা ভালো জিনিস খুঁজে বের করা কতটা কঠিন তা হয়তো এই ভিডিওটা দেখলে কিছুটা ধারণা পাবেন। আপনাদের বোরিং লাগবে ভেবেই পুরো প্রক্রিয়াটা দেখাই না, তাই সত্যিটা না জেনে যখন কেউ মন্তব্য করেন তখন কিছুটা খারাপ লাগা স্বাভাবিক। তবুও দিন শেষে আপনাদের ভালো খারাপ কথাটাই মাথায় পেতে নেই, কারণ এই চ্যানেলটা আপনাদের, আর আপনাদের জন্যই আমার এই পথ চলা।
ভাই সারাদিনের কি অবস্থা, মানে এই গাড়িটা যখন কিনছেন আজকে আপনাকে পরিবেশ মানে কেমন লাগতেছে? গাড়িটা কিনে কি ভালো লাগতেছে? বা
কেনার পর আনন্দ লাগতেছে। সারাদিন যে পরিস্থিতির মধ্যে ছিলাম, গাড়ি দেখা দেখতে পারতেছি না, অনেক যাই ঝামেলার মধ্যে দিন শেষে লাস্টে এই গাড়িটা কিনতে পারলাম, অনেক খুশি।
গাড়িটা আমার মনে হয় আপনার প্রায় সারাদিনে আমরা পানি খাইছি আর হইলো গাড়ি দেখছি বা গাড়িতে চলছি, মানে আমাদের গাড়ি খরচ গেছে প্রায় দুই আড়াই গেছে গা। হ্যাঁ, সিএনজি ভাড়া
দুই আড়াই হাজার টাকা হয়েছে গাড়ি দেখতে,
ঢাকা শহর মানে ঘুরছি আমরা।
খালি ঘুরছি।
করে নাই।
এখন এই কথা হইলো যে আমার সার্ভিস কি ঠিকমতো পাইছেন?
জি জি,
আমি কি আপনাকে দিতে পারছি?
ভালো পাইছি আপনার কাছে। মানুষের যেটা বলে সেটা হলো ভুল, মানুষের যেটা বলে
এটাই আপনি তো বাস্তবে আর কি আসলে।
যেটা প্রমাণ পেয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা
অন্তত কিভাবে নিজের শ্রম দিয়ে যতটুকু করার দরকার ততটুকু করছেন।
আচ্ছা আচ্ছা, আমার তো আমার প্রতি সন্তুষ্ট আছেন?
অবশ্যই ইনশাল্লাহ।
গাড়ির প্রতি সন্তুষ্ট আছেন? আমি দিতে পারছি মোটামুটি।
জি।
আচ্ছা ভাই, আপনিও সন্তুষ্ট আছেন তো? ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভালো থাকেন, গাড়িটা ভালো মতো চালায়েন। কই ভাই?
ইনশাআল্লাহ আবার আসবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে।
এই ছিল ভাইদের বাস্তবতার গল্প আর আমার সারাদিনের খাটুনির ফল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার ফেসবুক পেজটা ফলো দিবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।